হঠাৎ করে যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আমাদের ন্যাশনাল অ্যান্থেম জন গণ মন কতক্ষণ ধরে গাওয়া হয়, আপনি কিন্তু একটু ঘাবড়ে যাবেন এবং ফার্স্ট কাজ যেটা করবেন, মোবাইলটা তুলে গুগলে সার্চ করবেন। ভারতের ন্যাশনাল অ্যান্থেম জন গণ মন বাহান্ন সেকেন্ডের জন্য গাওয়া হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতে কিন্তু দুটো জিনিস আছে, ন্যাশনাল অ্যান্থেম জাতীয় সঙ্গীত আর ন্যাশনাল সং মানে জাতীয় গান। ভারতের জাতীয় গান কি বন্ধুরা? ভারতের ন্যাশনাল সং জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম। বন্দে মাতরম কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। National anthem Jana Gana Mana কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আপনারা কি জানেন যে আমাদের প্রতিবেশী বাংলাদেশ, তারও কিন্তু জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছিলেন। বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটি উনিশশো পাঁচ সালে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। কিন্তু ভারতের যে জাতীয় সঙ্গীত জন গণ মন, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন উনিশশো এগারো সালে।